হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি চলে আসলাম আমার বারান্দা বাগানে কিছু নতুন সদস্য যোগ হয়েছে, সেই সদস্যগুলার আপনাদেরকে একটু দেখাবো। আর এগুলা যোগ হয়েছে হচ্ছে নরসিংদীতে, তো আপনারা জানেন বৃক্ষমেলা হয়েছে 7 দিন ব্যাপক। তো সেই বৃক্ষমেলা থেকে আমি প্রচুর গাছ কিনছি, তো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাই একটা সুন্দর জবা, কালারটা খালি দেখেন। এই কালারটা আমি মানে এক দেখায় একদম পছন্দ হয়ে গেছিল। তো যাই হোক, এই একটা জবা কিনছি। আর এই যে একটা কলি রেডি হইতেছে, এটা কালকে ফুটবে। আরো বেশ কিছু কিন্তু ওই যে কলি আছে। এই গাছটা নিচে হচ্ছে 150 টাকা। এই হচ্ছে জবা গাছটা। তারপরে এই যে দেখেন একটা টগর গাছ, ছোট সাদা ফুলের, আমরা এটাকে সাদা ফুল বলি। তো এই একটা সাদা ফুলের গাছ কিনছি, এটা হচ্ছে নিচে 50 টাকা। তারপরে এইখানে দেখেন একটা এই যে মানি প্ল্যান্ট, এটার এই একটা ডাল বেশ মানে মোটামুটি বড়। তো এই একটা মানি প্ল্যান্ট নিচে হচ্ছে 40 টাকা। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে একটা নয়নতারা। এটা এমনি নর্মাল যে গোলাপি মতন, হালকা গোলাপি মতন যে কালারটা সেটা। তো এই একটা নয়নতারা কিনছি, এটা কিনছি হচ্ছে কত যেন নিল, 30 টাকা। এটা নিচে 30 টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন একটা কি সুন্দর, এটার নাম আমি জানি না, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, ঠিক আছে। এটা নিচে হচ্ছে 80 টাকা। এই গাছটা মানে কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে সবচেয়ে স্পেশাল এই গাছটা, এটা হচ্ছে ঝিঝি প্ল্যান্ট, ঠিক আছে। এই যে দেখেন একটা এই যে কুড়ি আছে ছোট্ট, এটা হচ্ছে ঝিঝি প্ল্যান্ট, এইটা নিচে 300 টাকা। এটা সবচেয়ে আমার দামি গাছ, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে একটা কারি পাতা গাছ। এই যে এটা হচ্ছে একটা কারি পাতা গাছ, এটা মোটামুটি এইটুকু লম্বা, অল্পই লম্বা, হ্যাঁ, দেড় হাতের মতন। যাই হোক, এটা কারি পাতা গাছ, এটা হচ্ছে 80 টাকা। তারপরে এই যে দেখেন একটা লাকি ব্যাম্বো, এটা হচ্ছে 100 টাকা। আরেকটা লাকি ব্যাম্বো, আমি মোট দুইটা লাকি ব্যাম্বো মানে কেনা হয়েছিল। তো আরেকটা লাকি ব্যাম্বো, আরেকটা কচু পাতা গাছ হচ্ছে, যেটা আমরা ভিডিওতে গত আগের ভিডিওতে দেখছিলেন যে একটা লাকি ব্যাম্বো আর কচু গাছ একটা কেনা হয়েছিল, ওই দুটো হচ্ছে আমার বাবার বাড়িতে নেওয়া হয়েছে ওই দুটা গাছ। তো মানে আমরা মোট কতগুলা গাছ কিনছি সেইগুলা হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে সবই আমার গাছ আছে, দুইটা গাছ আছে হচ্ছে বাবুর। হ্যাঁ, তো এই যে দেখেন এই হচ্ছে একটা ফুল গাছ, এটা হচ্ছে আমার বাবু কিনছে। এটার দাম জানি না আমি সঠিক, মনে হয় 200 টাকা, ঠিক আছে।
মানে আনুমানিক বলতে আমি আবসা আবসা কিছু শুনছিলাম, যেটা হচ্ছে হয়তো 200 টাকা দিয়ে কিনছি। এটার কালারটা হলো বেগুনি কালারের একটা ফুল, ঠিক আছে? এটা বিশাল লম্বা, আমার থেকেও লম্বা, এটা অনেকটা লম্বা এই যে। হ্যাঁ, আরেকটা এই যে দেখেন হলুদ রঙ্গন, এই যে একটা ফুটছে, এটাও হচ্ছে বাবুর গাছ। তো এই দুইটা হচ্ছে নিবে কিছুদিন পরে আর কি নিবে। তো এই দুইটা গাছ। আর কি আছে? আর মোট কয়টা দেখাইলাম? সাদা দেখাইছি, জবা দেখাইছি, কারি পাতা, তারপরে এই যে ইনডোর প্ল্যান্ট এটা, তারপরে মানি প্ল্যান্ট, ঝিঝি, নয়নতারা, তারপরে হচ্ছে লাকি ব্যাম্বো। আচ্ছা, এই কয়টাই। তো এই হচ্ছে মোটামুটি আজকের আমার কেনাকাটা। এখন আমি আপনাদেরকে আরেকটু দেখাই দিই, মানে আমার এই বাগানে আর কি কি মানে গাছ আগে থেকেই ছিল। তো এইখানে এই যে কোনায় একটা তুলসী গাছ আছে, এটা একদম অল্প পাতা আছে। তো এই যে একটা জবা গাছ, এটা হচ্ছে লাল জবা গাছ, হ্যাঁ। তারপরে গোড়ায় হইতেছে এই যে অ্যালোভেরা, হ্যাঁ, অ্যালোভেরা গাছ আছে গোড়ার মধ্যে। তারপরে ওই পাশে আছে হচ্ছে পাথরকুচি আছে ওই পাশে, ওই একই সাথে, ঠিক আছে, পাথরকুচিও আছে ওই একই টবের মধ্যে। এটা আগে থেকেই আমার একটা টগর গাছ ছিল, সাদা টগর, এইখানে দূর্বা লাগানো। আর এটা হচ্ছে আমার একটা লাকি ব্যাম্বো, এটার ভেরিয়েন্টটা হলো একদম সবুজ। আর আমি আজকে যেটা কিনলাম এটা হচ্ছে একটু মানে ডিজাইন করা আর কি, ঠিক আছে, এই কারণে এটা কিনছি। তারপরে এইখানে আরো এই যে তুলসী গাছ, তারপরে এই যে কাঁচামরিচ গাছ, তারপরে এইখানে আছে হচ্ছে এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু গাছ, এইগুলা যা যা আর কি লাগানো যায়। তারপরে আছে এই যে নীলকণ্ঠর গাছ, এখানে দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির সাদাটা, আর একটা আছে ডাবল, যে একদম অনেকগুলা থোকা থোকা অপরাজিতা একটা আছে, ওটাও সাদা, আর একটা আছে নীল অপরাজিতা, ঠিক আছে। এই হচ্ছে আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ। আর এইটা কি গাছটা জানি একটা উঠতেছে, এটা কি একটা গাছ জানি উঠতেছে। আর এই যে এই পাশে ওই যে মোটামুটি গ্রিলের মধ্যে আর কি পুরো ই করা। তো এই হচ্ছে মোটামুটি আমার বাগান। তো আপনাদের কেমন লাগলো? আর এগুলো তো নতুন সংযোজন, এবার এটা পুরো আরো সুন্দর করে একদম ডেকোরেশন হবে। টব কিছু কিনতে হবে, এইখানে একটা টব বাড়তি আছে, আরো একটা টব তো কিনছি, আর এখন আরো কিছু টব কিনতে হবে, তারপরে এগুলো হচ্ছে সাজাবো। তো যাই হোক, সবাইকে এখানে টাটা দিয়ে দেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা।